আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা দুবাইতে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের বেশ কিছু অফার আছে বাংলাদেশ থেকে এবং ইনসাইডে যারা দুবাইয়ের মধ্যে আছেন তাদের জন্য। যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য দুবাইয়ের খুব বড় একটা কোম্পানি আপনারা জানেন ডিটিসি দুবাই ট্যাক্সি, তাদের আন্ডারে বাইক রাইডার এবং ট্যাক্সি ড্রাইভার দুইটা অপশনই আমাদের অ্যাভেলেবেল আছে। সো আপনারা যারা দুবাইতে এই ধরনের কাজের জন্য আসতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। বাংলাদেশ থেকে অন্য অন্য যারা কাজ করতেছে সবার যে সিস্টেম আমাদের সিস্টেম তার থেকে একটু ভিন্ন এবং সবচেয়ে কস্ট এফেক্টিভ, সবচেয়ে কম খরচে অন্যদের তুলনায় আমরা আপনাদেরকে দুবাই ট্যাক্সিতে বাইক রাইডার পদে এবং ট্যাক্সি ড্রাইভার হিসেবে নিয়োগ দিতে পারবো ইনশাআল্লাহ। বাইক রাইডার পদে আপনারা জানেন একজন কাজ করলে দুবাইয়ের তিন হাজার দেরহামের উপর অর্থাৎ বাংলাদেশের এক লাখ টাকার উপরে সে মান্থলি ইনকাম করতে পারে। পাশাপাশি ট্যাক্সিতে সে প্রায় এক লক্ষ আশি হাজার টাকার কাছাকাছি ইনকাম করতে পারে যারা কাজ করতে চায়। আর যারা কাজ করতে চায় না তারা তো কোথাও ইনকাম করতে পারে না, তাদের ইনকামের সে অপশনই থাকে না। সো আপনারা যারা দুবাই ট্যাক্সিতে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা সবচেয়ে কম খরচে এবং সবচেয়ে দ্রুত আপনাকে আপনাদের ডিজায়ার জবটা নিয়ে দিব visa সহ। আর পাশাপাশি যারা ইনসাইড কান্ট্রিতে আছেন তারা আমাদের সাথে যদি যোগাযোগ করেন এক সপ্তাহ সময় লাগবে আপনাদের visa চেঞ্জ হতে এবং পেমেন্ট প্রসিডিওর খুবই ইজি, সবচেয়ে কম। ইভেন আপনাদের এই অপশন আছে জাস্ট সামান্য কিছু আপনার হচ্ছে বুকিং দিতে হবে, বাকি সম্পূর্ণ টাকা আপনার visa হওয়ার পরে আপনি পে করবেন। সো আপনারা যাদের লাইসেন্স আছে তাদের জন্য আরো সুবিধা, ইভেন অনলি দুই হাজার দিরহামে আপনারা আপনাদের সম্পূর্ণ কাজটা শেষ করতে পারেন, এর থেকে কম আপনারা কোথাও পাবেন না। সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ very soon Dubai taxi related যে কোনো জবে আমরা আপনাদেরকে নিয়োগ দিতে পারবো। Okay, thank you very much. আসসালামু আলাইকুম।